আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। DrYunus এই মুহূর্তে উনি ইউকেতে ভ্রমণ করছেন। ওখানে উনি গেছেন মূলত প্রাইভেট উদ্দেশ্যে বা মূলত সামাজিক উদ্দেশ্যে বলা হচ্ছে। কিন্তু ওখানে যাওয়ার পরে উনি বেশ কিছু মিটিংয়ে বসেছেন। আমরা দেখলাম যে কিছু অল পার্টি পার্লামেন্টারি কিছু সদস্যরা, মেম্বার অফ পার্লামেন্ট ওনার সাথে দেখা করেছেন। কিন্তু সেখানে সবাই যারা গেছেন একজনকেও আমি মেইন স্ট্রিম কমিউনিটির বলে মনে হয়নি। কারণ এর ভিতরে একজন আছেন কৃষ্ণকায় এবং আরেকজন আরো বাকি যারা আছেন মূলত বাংলাদেশ, পাকিস্তান এবং একজন উনি বোধহয় ভারতের, ওনারা গেছেন। মানে সাদা চামড়ার কাউকে সেখানে দেখিনি। উল্লেখযোগ্য যে মিটিং তার ভিতরে এয়ারবাস কর্মকর্তা এবং মেনজিস এভিয়েশনের কর্মকর্তাদের সাথে উনি বসেছিলেন। মেনজিসের ব্যাপারে আমার দেশ বেশ ফলাও করে প্রচার করছে এবং সেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শেষ নাই কমেন্টে, যে উনি বোধহয় বিশাল কিছু নিয়ে আসবেন আমাদের জন্য। অলরেডি করিডোর নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে, আপনারা জানেন। বাংলাদেশের স্বার্থ এবং সভারেন্টি এবং অনেক ক্ষেত্রে সিকিউরিটি ইন্টারেস্ট কি পশ্চিমাদের কাছে একেবারে দিয়ে দেওয়া হচ্ছে কিনা, এটা নিয়ে কথা উঠছে। আমেরিকাকে দিয়ে দেওয়া হলো কিনা। আমেরিকার অ্যালাইদের ভিতরে অবশ্য কিছু প্রবলেম দেখা দিচ্ছে মূলত ইসরায়েলকে ঘিরে, কারণ বর্তমানে ফ্রান্স, ইউকে, কানাডা এ তিনটি দেশ মোটামুটি বদ্ধপরিকর হয়ে গেছে যে প্যালেস্টাইন রাষ্ট্রের জন্ম দিতে হবে এবং এই ক্ষেত্রে একটা আলাদা বলয়ের সৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে। তাহলে এই মেনজিসের সাথে সাক্ষাৎকারের সাথে কি সম্পর্ক? এখানে একটি চেক অ্যান্ড ব্যালেন্সের স্টেপ নেওয়া হচ্ছে বলে আমি মনে করি, কারণ উনি এয়ারবাস কোম্পানির সাথে বসেছেন এবং মেনজিসের সাথে বসেছেন। এই বিষয়টা আলোচনা করার পরে DrYunus KingCharles এর কাছ থেকে যেই পুরস্কার নেবেন সেটা ব্যাপারেও সংক্ষেপে আলোচনা করব। অনেকে আমাকে বলেছে, মুফাসসিল ভাই আপনাকে খুব উস্কো খুস্কো লাগছে। হ্যাঁ লাগছে, কারণ আমি আমার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক সময় কথা বলি না, খুবই রেয়ার, এক্সট্রিমলি রেয়ার। আসলে আমি বেশ অসুস্থ বেশ কয়েকদিন ধরে, সেটা বোধহয় আমার ভিডিওতে, আমার চেহারায় বোধহয় সেটা প্রকাশ পাচ্ছে। আমি আসলে, আপনারা জানেন যারা আমার অনেক পুরনো বন্ধু, যে আমি ট্রিপল বাইপাস সার্জারি হয়েছিল আমার, আমি ওপেন হার্ট হয়েছে আমার, এবং আমি বর্তমানে সিভিয়ার নিউমোনিয়াতে সাফার করছি। বিশেষ করে এই ঠান্ডাজনিত কারণে, দেশটা খুব ঠান্ডা এখন, যাক আলহামদুলিল্লাহ গরমকাল শুরু হয়েছে কানাডায়, কিন্তু খুবই ঠান্ডা, এবং এখানে আমি ঠান্ডায় আমি নিউমোনিয়াতে সাফার করছি এবং আমার জন্য এটা খুবই ডেঞ্জারাস। দোয়া করবেন আমার জন্য আপনারা প্লিজ। যাই হোক, ফিরে আসি কথায়। মেনজিস এভিয়েশন এরা 65টা দেশে 300-র অধিক এয়ারপোর্টে গ্রাউন্ড হ্যান্ডলিং সহ বিভিন্ন কাজে নিযুক্ত, মূলত সিভিল এভিয়েশন সংক্রান্ত। এই গ্রাউন্ড হ্যান্ডলিং এর সাথে আমাদের বাংলাদেশে করিডোর ব্যাপারে বা ওখানে আপনারা জানেন, আমি আপনাদেরকে বলেছিলাম এর আগে যে করিডোরের ব্যাপারে বিভিন্ন ফ্লাইট হ্যান্ডলিং, মালপত্র লোডিং, আনলোডিং ইত্যাদি বিষয়গুলো, আর্মস আসে কিনা দেশে ইত্যাদি বিষয়গুলো প্রশ্ন এসে যায়। সেখানে যদি আরেকটি পশ্চিমা কোম্পানিকে গ্রাউন্ড হ্যান্ডলিং দায়িত্ব দেওয়া হয়, যখন অলরেডি করিডোর নিয়ে কথা উঠছে, জিনিসটা অবশ্যই ভেবে দেখা দরকার। মূলত যখন এই মেনজিস কোম্পানির মূল অপারেশনগুলো আমেরিকা এবং তাদের অ্যালাই দেশগুলোর সাথেই যুক্ত। 2019 সালে মেনজিসের চুক্তি বাতিল করেছিল আফগানিস্তান। কিন্তু এরপরে মেনজিসকে হেভি ফাইন দিতে হয়েছিল, মেনজিস যেহেতু কন্ট্রাক্টটি বাতিল করেছে আফগানিস্তান, এবং ইরাক তাদের কন্ট্রাক্ট বাতিল করেছিল মেনজিসের সাথে। মেনজিস কোম্পানি খুব একটা ভালো কোম্পানি নয়। আমি সরি টু সে, এই কোম্পানির সম্বন্ধে আমি ইনভেস্টিগেশন করেছি। ওভারঅল রেটিং অ্যাভারেজ এই কোম্পানিটি। যদিও এটাকে ডক্টর ইউনূসের বন্ধু বান্ধবরা, শুভাকাঙ্ক্ষীরা বা তাকে যারা ক্ষমতায় রাখতে চান তারা এটাকে খুব ফুলিয়েছে, ফাঁপিয়েছে, কিন্তু overall rating average, very average. এই কোম্পানিটাকে বেশ কয়েকবার অনেক হেভি ফাইন করেছে। যেমন ওয়াশিংটনে এই কোম্পানিটিকে ফাইন করা হয়েছে। এই কোম্পানিটার বিরুদ্ধে বেশ কয়েকটি জায়গায় ফাইন হয়েছে। এমনকি ইউকে, যে ইউকেতে এই কোম্পানির সাথে আলোচনায় বসেছিলেন, সেখানেও ইউকে গভর্নমেন্ট এখানে এই কোম্পানিকে $3.5 million fine করেছিল, পাউন্ড, 3.5 million pound, যেটা প্রায় $5 মিলিয়নের মতো ফাইন করেছিল ক্রু সেফটি ভায়োলেশনের জন্য। আমেরিকায় OSHA USA fine করেছে এই কোম্পানিকে $5 মিলিয়ন। ওয়াশিংটন স্টেট এটাকে ফাইন করেছে $62,000 এবং আরও সিমিলার ওয়ার্নিং দিয়েছে এই কোম্পানিকে সিভিল এভিয়েশন রেগুলেটরিজ অস্ট্রেলিয়া এবং কানাডাতে। এবং এই কোম্পানি বিভিন্নভাবে ইউকে গভর্নমেন্টের পলিসি মেকিংয়ে বিভিন্ন সময় ইনফ্লুয়েন্স করে বলে অনেকেই মত প্রকাশ করেছেন। নামিবিয়াতে হোসিয়া কুটাকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের চুক্তি তাদের বাতিল করেছে। গোয়াম ইলেকট্রিক্যাল লাইসেন্সিং ভায়োলেশনের জন্য কোম্পানিটাকে ফাইন করা হয়েছিল $300,000। এমপ্লয়ি এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন রেট খুবই লো। সুতরাং এরকম একটি কোম্পানিকে আমাদের বাংলাদেশের চুক্তি দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। দ্বিতীয়ত আসি আপনার এয়ারবাস। এয়ারবাসের মালিকানা মূলত এটা ফ্রান্স, জার্মানি এবং স্পেন। এছাড়াও অন্যান্য দেশ আছে, তবে এই দেশগুলি হচ্ছে মূল স্টেক হোল্ডার। এখানে আপনারা যা এর আগে আলোচনার শুরুতে বলেছিলাম যে এই কোম্পানিটি অর্থাৎ এয়ারবাস মূলত ইউরোপিয়ান এবং ইউরোপিয়ার সাথে আমেরিকার ওদিকে ব্যালেন্স এবং ইউরোপকে একেবারে পুরো ছেড়েটা দেওয়া সম্ভব না, তাই ইউরোপের সঙ্গে একটি বিজনেস ব্যালেন্স করার চেষ্টা DrYunus করছেন। এখানেও একটি পাওয়ার প্লে হচ্ছে, বিশেষ করে যখন ইসরায়েলের ব্যাপারে এখন বেশ টানাপোড়েন চলছে এই দেশগুলোর সাথে, মূলত ফ্রান্স, ইউকে, কানাডা এই দেশগুলোর সাথে।
তাই এই চুক্তিগুলোর ব্যাপারে আমাদের সাংবাদিক ভাইদের এবং জনগণের একটু খেয়াল রাখা দরকার বলে আমি মনে করি। এবং আরও যে বিষয় হচ্ছে সে ডক্টর ইউনূসের একটি পুরস্কার নেয়ার কথা প্রিন্স KingCharles, এখন সরি, কিং চার্লসের কাছ থেকে। সেই পুরস্কারটার ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে, কারণ যে পুরস্কারটি উনি নিতে যাচ্ছেন সেই পুরস্কারের ব্যাপারে প্রশ্ন হচ্ছে যে DrYunus যে পুরস্কার নেবেন সেই পুরস্কার রাজার কাছ থেকে সেটা এর আগে পেয়েছেন বান কি মুন, অর্থাৎ প্রাক্তন জাতিসংঘের মহাসচিব, উনি এই পুরস্কার পেয়েছেন। এবং এই পুরস্কারের ব্যাপারে এটা এত প্রেস্টিজিয়াস পুরস্কার মনে করার কোনোই কারণ নেই বলে আমি মনে করি। চলুন, আমি একটু লিখে রেখেছি, তা সেটা থেকে আমি আপনাদেরকে পড়ি, তাহলে কোনো পয়েন্ট বাদ দেওয়া যাবে না। আর যেহেতু আমার শরীর খুব একটা সুবিধার না, তাই পড়ে পড়লেই বোধহয় ভালো। আমি খুব কমই পড়ে পড়ি, জাস্ট লিখে রেখেছিলাম, পড়ি। KingCharles তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড হলো একটি নতুন পুরস্কার, সুতরাং এটা এমন স্বনামধন্য পুরনো বহুদিন বহুদিন ধরে চলমান পুরস্কার নয়, যেটি 2024 সালের জুন মাসে প্রবর্তিত হয়, অর্থাৎ গত বছর। এটি তাদেরকে সম্মানিত করে যারা শান্তি, পরিবেশগত ভারসাম্য এবং টেকসই উন্নয়নের গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এই বিষয়গুলি বরাবরই রাজা চার্লসের ব্যক্তিগত দর্শনের অংশ। এত শুনলে ভালোই মনে হচ্ছে। এই পুরস্কারটি প্রদান করে the Kings foundation, যা পূর্বে প্রিন্স ফাউন্ডেশন নামে পরিচিত ছিল। এই ফাউন্ডেশনটি শিক্ষা, স্থাপত্য, পরিবেশ বিষয়ক কর্মকাণ্ডে যুক্ত। প্রথম পুরস্কারটি লাভ করেন, যা বললাম, সাবেক মহাসচিব জাতিসংঘের বান কি মুন। 2025 সালে দ্বিতীয়বারের মতো এই পুরস্কার প্রদান করা হয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু এই সিদ্ধান্তকে ঘিরেই শুরু হয়েছে একাধিক বিতর্ক, যা প্রশ্ন তুলেছে পুরস্কারটির গ্রহণযোগ্যতা, এর উদ্দেশ্য ও রাজনৈতিক তাৎপর্য নিয়ে। সমালোচকরা বলছেন, মাত্র এক বছর বয়সী এই পুরস্কারকে মর্যাদাপূর্ণ বলা অত্যন্ত সময়োপযোগী নয়। এটি এখনও নোবেল পুরস্কার, ইউনেস্কো শান্তি পুরস্কার কিংবা ওবিইর মতো প্রাচীন ও স্বীকৃত আন্তর্জাতিক সম্মাননার পাশে স্থান করে নিতে পারেনি।
পুরস্কার প্রদান প্রক্রিয়াটি অস্বচ্ছ এবং স্বতন্ত্র বিচার মণ্ডলীর উপস্থিতি নিয়ে, অর্থাৎ নিউট্রালিটি নিয়ে, ইন্ডিপেন্ডেন্স নিয়ে বাছাইয়ের ক্ষেত্রে পুরস্কার কে পাবে কোনো প্রামাণ্য তথ্য এখনো প্রকাশিত হয়নি। অর্থাৎ কিভাবে সিলেকশন হয়, এই সিলেকশন প্রসিজার এখনো পাবলিকলিকে জানানো হয়নি। এটা প্রশ্ন তুলেছে এই পুরস্কারের গ্রহণযোগ্যতা বা সম্মাননা নিয়ে। এবং আপনারা জানেন, নোবেল শান্তি পুরস্কার মূলত একটি রাজনৈতিক স্টান্ট বলে আমি মনে করি, যেখানে ইসরায়েলের এককালীন সন্ত্রাসী এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী হিসাবে পরিচিত নেতারাও এই পুরস্কার পেয়েছে। এমনকি বাংলাদেশে না খাইয়ে মানুষকে মারার জন্য যে হেনরি কিসিঞ্জার দায়ী ছিল, সেই হেনরি কিসিঞ্জারও শান্তি নোবেল পুরস্কার পেয়েছিল। এখন এই যে পুরস্কারটা উনি যা রাজার কাছ থেকে পেতে যাচ্ছেন, সেটার সিলেকশন নিয়েও যথেষ্ট প্রশ্ন। অর্থাৎ এখানে একটি রাজনৈতিক গন্ধ পাচ্ছি বলে আমি মনে করি। কারণ যেহেতু ব্রিটিশ প্রধানমন্ত্রী ওনার সাথে দেখা করেননি বা ওনার দেখা করা সম্ভব হয়নি বা নানান অজুহাতে সেটি অ্যাভয়েড করা হয়েছে, বলা হয়েছিল যে বোধহয় ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডাতে, কিন্তু না, উনি গেছেন আমাদের ইউনূস সাহেব ইংল্যান্ডে, কিন্তু উনি সেখানকার সরকার প্রধান কোথায় এটা উনি জানেনই না। অথচ ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্রিটেনেই আছেন। 13 তারিখে উনি কানাডায় আসবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণের সামাজিক ব্যবস্থা ধারণার জন্য প্রশংসিত হলেও বাংলাদেশে তিনি ব্যাপকভাবে এখন বিতর্কিত। তাই এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক সাংবাদিক মণ্ডলী যে কেন ওনাকে বাছাই করা হলো এই পুরস্কারের জন্য। হারমোনি অ্যাওয়ার্ডের গ্রহণযোগ্যতা ক্ষুণ্ণ হয়েছে the Kings ফাউন্ডেশনের অতীতের একটি গুরুত্বপূর্ণ গুরুতর কেলেঙ্কারির কারণে। শুনেছেন তো? হারমোনি অ্যাওয়ার্ডের গ্রহণযোগ্যতা ক্ষুণ্ণ হয়েছে the Kings ফাউন্ডেশনের অতীতে একটি গুরুতর কেলেঙ্কারির কারণে। 2021-22 সালে এই ফাউন্ডেশন জড়িয়ে পড়ে একাধিক অনার্স ফর ডোনেশন বিতর্কে। ফাউন্ডেশনের তৎকালীন সিইও মাইকেল ফসেট এর বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি একজন সৌদি ব্যবসায়ীকে নাইটহুড ও ব্রিটিশ নাগরিকত্ব পাইয়ে দিতে 1.5 মিলিয়ন ডোনেশন গ্রহণ করেছিলেন। ফাঁস হওয়া ইমেলে দেখা যায় ফসেট এই ব্যবসায়ের জন্য সাপোর্ট কিভাবে করা যায় তা নিয়ে আলোচনা করছেন। মেট্রোপলিটন পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করে Honours Prevention of Abuses Act 1925 অনুযায়ী। যদিও 2023 সালে তদন্ত বন্ধ হয়ে যায়, জনমনের প্রশ্নে কিন্তু থেকেই গেল। বুঝেছেন তো এই পুরস্কারের অবস্থা?
এই পটভূমিতে আজকের হারমোনি অ্যাওয়ার্ডকেও কেউ কেউ রাজনৈতিক দানবাজি কিংবা চিত্র পরিবর্তনের কৌশল বলেই মনে করছেন। এই পুরস্কারকে যদিও বলা হচ্ছে অরাজনৈতিক, তবুও রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি এক ধরনের সফট ডিপ্লোমেসির হাতিয়ার। বান কি মুন ও ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্বদের নির্বাচনে আসলে একটি নৈতিক অবস্থান প্রকাশ করা হয়। তবে ইউনূসের ক্ষেত্রে এটি দেখা যেতে পারে যে একটি পরোক্ষ প্রতিবাদ হিসাবে, বিশেষ করে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তার অবস্থান বিবেচনা করলে। এটি আবার যুক্তরাজ্য বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে জটিলও করে তুলতে পারে। রাজা চার্লস বরাবরই পরিবেশবাদ, আন্তঃধর্ম সংলাপ অর্থাৎ ইন্টার রিলিজিয়াস কোঅপারেশন এবং টেকসই উন্নয়নের পক্ষে কথা বলেন। হারমোনি অ্যাওয়ার্ড তার দৃষ্টিভঙ্গির প্রতিফলন। কিন্তু এই পুরস্কারটি বিভিন্নভাবে সমালোচিত হয়েছে। বিশেষ করে এখানে একটি অর্থ গ্রহণের মাধ্যমে এখানে এই পুরস্কারের সিলেকশনের ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে এবং এটা পুলিশ ইনভেস্টিগেশনও পড়েছিল। এটা বাংলাদেশ নয় ব্রিটেন, যে এখানে রাজা যাকে খুশি তাকে দিয়ে দেবেন এবং সেখানে এবং সেই নিয়মে অর্থাৎ সিলেকশন নিয়মে কোনো প্রশ্ন উঠলে, সেখানে কোনো দুর্নীতি হলে সেটা পুলিশ ইনভেস্টিগেট করবে না। পুলিশ করেছিল, সেটা রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায় ইনভেস্টিগেশন। তাহলে প্রশ্ন থেকে যায়, এটা কি শুধু প্রতীকী নাকি অন্য কিছু? তবে মূলত আমি মনে করছি এটা রাজনৈতিক একটি হাতিয়ার হিসেবে দেখা উচিত। যে ডক্টর ইউনূসের মাধ্যমে বহু কন্ট্রাক্ট কি সেখানে যাচ্ছে, সেখানে কোনো জিওপলিটিক্যাল কোনো ইনফ্লুয়েন্সের কথা কি সেখানে চলছে? এ বিষয়ে আপনাদেরকে আমি বলবো, দি গার্ডিয়ান, বিবিসি নিউজ, টেলিগ্রাফের 2021 2024 পর্যন্ত ঘাটাঘাটি করলে পাবেন। The Kings ফাউন্ডেশনের ব্যাপারে ইনভেস্টিগেশন করলে পাবেন। উইকি নিউজ এবং বাংলাদেশের অন্যান্য সংবাদ মাধ্যমে এগুলি এখন প্রকাশিত হচ্ছে। আশা করি আজকের এই সংক্ষিপ্ত লাইভে আপনারা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝলেন এবং এখানে বৃহত্তর জিওপলিটিক্যাল একটি চাল চলছে বলে আমি মনে করি। মেনজিস এভিয়েশন কন্ট্রাক্ট চুক্তি ইত্যাদি বিষয়ে আমাদের আরও গভীরভাবে জানার প্রয়োজন আছে।